হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আমরা আছি সালমা আপুদের বাড়িতে, আর আজকে আমাদের লাস্ট দিন আপুর এখানে আমরা চলে যাব। তো সব মেহমানদের জন্য সকাল সকাল আপু অনেক অনেক পিঠার আয়োজন করতেছে, কারণ গ্রামে কিন্তু অনেক শীত পড়ে, দেখা যায় শহরে কিন্তু এত শীত বা কুয়াশাটা দেখা যায় না। তো সকালবেলা ওঠার পরের ওয়েদারটা এত সুন্দর ছিল, তো মনটাই ভালো হয়ে গেছে। সকাল সকাল পিঠার আয়োজন চলতেছে। প্রথমে আপু চিতই পিঠা বানাচ্ছে, আন্টি মানে আপুকে অনেক হেল্প করতেছে। তো চিতই পিঠা বানানো শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে আমরা ভর্তা দিয়ে খাবো, আমাদের এখানে যে চাপা শুটকির ভর্তা মানে করি আর কি ওইটা, তো ওইটা দিয়েই আমার কাছে এই পিঠাটা মজা লাগে। তারপরে আমাদের এখানে চটা পিঠাও বানাবো। তো সব রকমের পিঠার আয়োজন চলতেছে, সবাই মিলে একসাথে হওয়া মানে কত ধরনের যে খাবার আয়োজন। তারপর আন্টি আবার পুলি পিঠাও বানাইছে। মানে আজকালকে মোটামুটি 4 থেকে 5 ধরনের পিঠার আয়োজন চলছে। আপুর আরেক যা আমাদের সবার জন্য মেরা পিঠাও বানায় পাঠাইছে। আসলে প্রতিটা পিঠা এত মজা হয়েছে। তো আমার শাশুড়ি আর যে আপু আসছে ঢাকা থেকে, ওনারা অনেক আর্লি মর্নিং উঠে গেছে, তো প্রথমেই ওনারা খাওয়া দাওয়া করে ফেলবে, আর সালমা আপু ভর্তাটা করে ফেলতেছে।
তো আজকে শুটকির ভর্তা করতেছি, তো চিতই পিঠা দিয়ে, চটা পিঠা দিয়ে, আরও আন্টি আরও ইয়া পাকন পিঠাও কাটছে। তো অনেক পিঠা হইতেছে। তো ভাবলাম যে আপুর জন্য এই ভর্তাটা করি। শুটকির ভর্তা আপু বলতেছে করার জন্য। আর নিজের গাছের রসুনের পাতা, এই পাতা দিয়ে করব। অনেকে এই পাতাটা কি পাতা জানি, আচ্ছা, রসুন গাছের পাতা।
রসুন গাছের পাতা।
তো আমি শুটকি মরিচ বাইটে নিছি, আর এখন পেঁয়াজটা, আর পেঁয়াজটা আদা বাটা রাখবো, আর পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিতেছি। আমি পেঁয়াজ বাইটে নিছি, আর এখন রসুন গাছের পাতা দিয়ে দিচ্ছি। ভর্তাটা দেখতে দেখা যেতেছে অনেক মজা হবে।
কিছুই পড়ছিলাম আর কোনো করি নাই।
আর এই যে আমাদের নাস্তা রেডি।
আমার আবার আমার দুই ভাই মরে গেল, দুই ভাই মরে গেল গা, বউ আছে,
কাতলেটটা হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
দিকে পিঠা সাজানো সুন্দরভাবে।
বউ আছে, স্বাস্থ্য ভাই যে বিয়া করে রাখছি, স্বাস্থ্য ভাই যে বিয়া করে রাখছি। এবারে বড় ভাইপুর করো বাচ্চাইতে হইছে চাইলা, আবার আপন বাপ ভাই স্বাস্থ্য ভাই বিয়া করে রাখছি।
আর এখানে ভর্তা হয়েছে। সাথে এখানে ভর্তা আর চিতল পিঠা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আন্টি পিঠা বানাইতে পারে অনেক সুন্দর হবে।
তোমার আংশি সবই পারো, তোমরা পারতা নাকি? তোমার আংশির পুত্রের বউ আনসাল্লাহ দিলে মনের মতো তোমার আংশি।
আপনাদের সকাল হইছে আজকে কয়টা বাজে?
আমার হয় 4টায়।
4টা?
8টার সময়, 4টার সময় এমনি যাক না, আমি একটু পর ঘুম আসছে।
ও, তো তারা আগে উঠে আগে নাস্তা করতেছে দুই বান্ধবী। এদিকে আজকে আম্মু চিতই পিঠা, চটা পিঠা, ভর্তা, এটা মেরা পিঠা, এটা কি পিঠা জানি, আর এটা শুটকি তরকারি, তারপর চিকেন, এগুলো দিয়ে ওরা নাস্তা করতেছে। আর এরকম সুন্দর একটা পরিবেশে বাইরে বসে খোলামেলা।
তোর আব্বা দিছে এটা গুছায়া।
এখানে আইদা আইদা নাস্তা করতেছে।
আমার নানা ডাকে, বুঝছিস?
না না,
নান্না।
আমার নানা ডাকে।
তোদের ঘুমায় আমার অনেক ঘুমে লেট ভাঙে, লেটে ঘুম ভাঙে। কিন্তু আমি যখন একলা একলা ঘুমাই ঠিক আমি তাড়াতাড়ি উঠে যাই।
তোমার কলিজার টুকরা আমার বোন, বোন জামাই। আমার এই বোন যে কলিজার টুকরা ছিল আমরা ছোট বোন।
বুঝতে হবে।
আরে বাবা রইছে, এখানে আর হিংসা লাগে। আমি যদি বলি যে ইয়া ইয়া
এটা আমাদের ময়না পাখি টুনটুনি, টুনটুনি, আইদামণি টুনটুনি।
গার দিয়ে আর তুলে না।
না আদর নিতে জানে। বব, তুমি বব।
লিস্ট ওয়ানে নাম নাই, বাদ বানিয়েছে লিস্ট টু আছে, লিস্ট টু এও নাই।
আমি তো আইদামণি লইয়া যাইতে নোয়া আই না পুকুরে।
সবার জন্য সকালে চা করে নিতেছি গাভীর দুধ দিয়ে। তো ওরা বলতেছে গাভীর দুধের চা খাবে, তো অনেক গাঢ় করে করছি।
সালমা আপু চা বানাইতেছে সবার জন্য। আপুর কাজের শেষ না, একটার পরে একটা সবাইকে করে খাওয়াইতেছে।
এটা কিন্তু তোমার গাভীর দুধ।
বাইরে রান্না বান্না হবে। তো পিঠার আয়োজনের পর এখন হচ্ছে লাউ শিম।